আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি মেজর ডালিম বলছি। এই বইটির আজকের পর্বে যে অধ্যায়গুলো পাঠ করা হবে, অপহরণের ঘটনা সেনাবাহিনীতে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। রাষ্ট্রপতি আমাদেরকে চাকরি থেকে অবসর দিয়ে আমাদের উপর ন্যায় বিচার করলেন। ইউনিফর্ম থেকে বাধ্য হওয়ার পর জীবিকা অর্জনে তেমন কোনো কষ্ট হয়নি। আমাদের অন্তিম বৈঠক। বন্ধুরা, যারা মেজর ডালিম ও তার স্ত্রীর অপহরণের ঘটনা জানেন না, তারা পনেরো নম্বর পর্বটি শুনে আসতে পারেন। তো চলুন শুরু করা যাক। এখন যে অধ্যায়টি পড়ব তার নাম অপহরণের ঘটনা সেনাবাহিনীতে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। সেই কালরাত্রির পরের দিন আমাকে সেনা সদরে তলব করে পাঠানো হয়। আর্মি হেডকোয়ার্টার্সে উপস্থিত হয়ে জানতে পারলাম চিফ আমাকে ডেকেছেন, কিন্তু তার আগেই ডাক পড়ল জেনারেল জিয়ার অফিসে। মেজর হাফিজ তখন পিএস, সে আমাকে খবর দিল জেনারেল জিয়া আমার সাথে কথা বলতে চান, তিনি আমার অপেক্ষায় আছেন। অনুমতি নিয়ে ঢুকলাম তার অফিসে। গতরাতে কি ঘটেছে তিনি জানতে চাইলেন। সব কিছুই বিস্তারিত খুলে বললাম তাকে। সব শুনে তিনি বেশ উত্তেজিত হয়ে বললেন, এটা অবিশ্বাস্যকর এবং হাস্যকরও বটে, এটা সহজে গ্রহণযোগ্য নয়। ঠিক আছে, দেখো চিফ কি বলে। তার অফিস থেকে বেরিয়ে আসতেই হাফিজ তার ঘরে নিয়ে গেল। নূরও ছিল সেখানে। হাফিজ বলল, দেখো ডালিম, গত রাতের বিষয়টা শুধুমাত্র তোমার আর ভাবির ব্যাপার নয়, সমস্ত আর্মিদের সম্মান এবং আত্মমর্যাদা বোধ ঝুঁকির মধ্যে রয়েছে। মানে আমরা সবাই এর সাথে জড়িত। অন্যান্য সব ব্রিগেডের সাথে আলাপ হয়েছে, তারাও এ ব্যাপারে সবাই একমত যে আমরা বেশ কিছু দাবি শেখ মুজিবের কাছে উত্থাপন করব। শেখ মুজিব দেখি কি বিচার করে। আমরা শফিউল্লাহর মাধ্যমে দাবি জানাবো আর্মির তরফ থেকে। প্রধানমন্ত্রীকে সে দাবি অবশ্যই মানতে হবে। দাবিগুলোও আমরা ঠিক করে ফেলেছি। তুমি শফিউল্লাহ কি বলে সেটা শুনে আসো, তারপর যা করবার সেটা আমরা করব। অতঃপর আমি চিফ শফিউল্লাহর সাথে সাক্ষাৎ করলাম। তিনি আমাকে ভালোমন্দ জিজ্ঞাসা করে নিম্মির কথাও জিজ্ঞাসা করলেন। তারপর তিনি বললেন, দেখো ডালিম, গত রাতের ঘটনায় প্রধানমন্ত্রী নিজেই দুঃখ এবং অনুতাপ প্রকাশ করছেন। আমি নিজেও এই বিষয়ে দুঃখ প্রকাশ করছি। শেখ সাহেব তো তোমাদেরও আপনজন, অত্যন্ত স্নেহ করেন তোমাদের দুজনকেই। তিনি যখন চাইছেন তুমি গাজীকে মাফ করে দাও, তার সে ইচ্ছা তুমি পূরণ করবে, সেটাই তিনি আশা করছেন। তুমি যদি গাজীকে মাফ করো তবে তিনি খুশি হবেন, তাই নয় কি? আমি বললাম, স্যার, তিনি আমাদের বিশেষ শ্রদ্ধার পাত্র, পারিবারিকভাবে আমাদের ঘনিষ্ঠতাও আছে, সেটাও সত্য। তিনি ও তার পরিবার আমাদের ভালোবাসেন, কিন্তু নীতির ব্যাপারে আপোষ আমি করতে পারবো না, সেটা আপনার সামনেই তাকে আমি বলে এসেছি। তখন তিনি আমাকে বললেন, আচ্ছা ঠিক আছে, আমি এর শেষ দেখে ছাড়ব, তুমি এখন যেতে পারো। আমি বললাম, thank you sir. এ কথা বলে বেরিয়ে এসে দেখি চিফের অফিসের সামনে এই এইচ কিউ এর প্রায় অফিসার একত্রিত হয়ে দাঁড়িয়ে আছে। তারা আমার কাছ থেকে জানতে চাইল চিফ কি বলল। আমি আমাদের কথোপকথনের সব প্রায় তাদের হুবহু খুলে বললাম। ক্ষুব্ধ হয়ে উঠল সবাই। একজন এডিসিকে বললেন, তুমি চিফ শফিউল্লাহকে ডেকে নিয়ে আসো, আমরা তার সাথে কথা বলবো। এডিসির মাধ্যমে অফিসারদের অভিপ্রায় জানতে পেরে বেরিয়ে এলেন চিফ শফিউল্লাহ। সবাই তাকে ঘিরে দাঁড়ালো। চিফ বললেন, বলো তোমাদের কি বলার আছে?
একজন বলল, স্যার, গত রাত্রের ঘটনা শুধুমাত্র মেজর ডালিম এবং তার স্ত্রীর ব্যক্তিগত ব্যাপার নয়। আমরা আজ যেখানে দুষ্কৃতিকারী দমনের জন্য সারা দেশে ডিপ্লয়েড, সেই পরিস্থিতিতে বিনা কারণে গাজী ও তার সন্ত্রাসীরা অস্ত্রের মুখে আমাদেরই একজন অফিসার এবং তার স্ত্রীকে কিডন্যাপ করে নিয়ে গিয়ে হত্যা করার চেষ্টা করেছে। এটা কি সম্পূর্ণ বেআইনি নয়? তখন চিফ শফিউল্লাহ বলল, আচ্ছা ঠিক আছে, প্রধানমন্ত্রী এই বিষয়টা নিয়ে আন্তরিকভাবে দুঃখিত। তিনি খুব গভীরভাবে চিন্তা ভাবনা করতেছেন এটা নিয়ে কি করা যায়। তখন একজন তাকে থামিয়ে দিয়ে বলল, স্যার, এটা যথেষ্ট নয়। আপনি আমাদের প্রধান এবং নেতা হিসাবে আপনার কাঁধে আছে সেনাবাহিনীর সম্মান সমুন্নত রাখার দায়িত্ব। তাই আমরা সমস্ত সেনাবাহিনীদের পক্ষ থেকে তিনটি দাবি আপনার কাছে জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করে দিন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে এখন থেকে আমি মেজর ডালিম বলছি এবং স্বাধীনতা উত্তর bangladesh এই উভয় বইটি শুনতে পারবেন। এক নম্বর দাবি, গাজীকে তার সংসদ পদ এবং অন্যান্য সমস্ত সরকারি পদ থেকে এই মুহূর্তে অব্যাহতি দিয়ে তাকে এবং তার অবৈধ অস্ত্রধারীদের অবিলম্বে আর্মিদের হাতে সুপর্দ করতে হবে প্রধানমন্ত্রীকে, যাতে করে আইন অনুযায়ী তাদের সাজা হয়। দুই নম্বর দাবি, গতরাতের সমস্ত ঘটনা সব প্রচার মাধ্যমগুলোর মাধ্যমে দেশের জনগণকে অবগত করার অনুমতি দিতে হবে প্রধানমন্ত্রীকে। তিন নম্বর দাবি, যেহেতু গাজী আওয়ামী লীগের সদস্য, সেই পরিপ্রেক্ষিতে পার্টি প্রধান হিসেবে প্রধানমন্ত্রীকে ব্যক্তিগতভাবে মেজর ডালিম এবং তার স্ত্রীর কাছে ক্ষমা চাইতে হবে। আপনাকে আমাদের এই তিনটি দাবি নিয়ে যেতে হবে প্রধানমন্ত্রীর কাছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে প্রধানমন্ত্রীকে এই দাবিগুলো মানতে হবে। এই দাবিগুলি আপনি যদি আদায় করতে অপারগ হন, তাহলে আপনার চেয়ারে বসার অধিকার নেই। আপনাকে বিবেচনা করা হবে আপনি এই সেনাবাহিনীর নেতৃত্ব দেওয়ার জন্য উপযুক্ত নন। এই কথা শোনার পর ঘাবড়ে গিয়ে ঢোক গিলতে লাগলেন চিফ শফিউল্লাহ। থতমত খেয়ে বেসামাল অবস্থায় তিনি কিছু একটা বলতে চাচ্ছিলেন, কিন্তু তার আগে লেফটেন্যান্ট শামশের মুবিন চৌধুরী বীর বিক্রম তার কোমরের বেল্ট খুলে ছুঁড়ে ফেলে দিল চিফ শফিউল্লাহর পায়ের কাছে। তিনি বললেন, আমরা আমাদের গর্ব সম্মানের জন্য সেনাবাহিনীর সেবা করি, সেটা না থাকলে আমি সেই সেনাবাহিনীকে আর সেবা করতে ঘৃণা করি। শামশের মুবিনের এই সাহসিকতা দেখে উপস্থিত সকলেই উত্তেজিত হয়ে বলে উঠলেন, স্যার, আপনি আমাদের হারানো সম্মানকে ফিরিয়ে এনে দিন। আমরা যথেষ্ট পরিমাণ অপমানিত হয়েছি, আর নয়। স্যার, দয়া করে ভয় পাবেন না, আমরা সবাই আপনার সাথে আছি। শুধু চেষ্টা করুন সমস্যার মধ্যে আকর্ষণ বুঝতে এবং আমাদের মতো একজন হতে। বাহিরের শোরগোল শুনে জেনারেল জিয়া কখন বেরিয়ে এসেছিলেন আমরা খেয়ালই করিনি। হঠাৎ তিনি তার গুরুগম্ভীর গলায় বলে উঠলেন, ছেলেরা বেশ, এবং আমার কথা শোনো। আমি সব শুনেছি এবং তোমাদের সমস্যাটা বুঝতে পেরেছি। তোমাদের দাবি ন্যায্য। শফিউল্লাহ, আপনাকে আমি অনুরোধ করব আপনি সকলের দাবি নিয়ে প্রধানমন্ত্রীর কাছে যান এবং সমস্যার মধ্যে আকর্ষণ অনুধাবন করে তাকে সঠিক পরামর্শ দিন। জেনারেল শফিউল্লাহ যেন ধরে প্রাণ ফিরে পেলেন, বললেন, আমি এখনই যাচ্ছি প্রধানমন্ত্রীর কাছে। তখনই তিনি বেরিয়ে গেলেন গণভবনের উদ্দেশ্যে। তখন দুপুর পেরিয়ে গেছে। শফিউল্লাহ চলে যাওয়ার পর আমরাও মেসে চলে এলাম লাঞ্চের জন্য। এখানে একটি বিষয় প্রণিধানযোগ্য, শফিউল্লাহকে যখন ঘেরাও করা হয়েছিল তখন সেখানে কর্নেল এরশাদ উপস্থিত ছিলেন অন্যান্য পিএসওদের সাথে।
তিনি তখন এজি হিসাবে হেডকোয়ার্টার্সে পোস্টেড ছিলেন। একসময় জেনারেল শফিউল্লাহ তাকে জিজ্ঞাসা করেছিলেন, এরশাদ, তোমার অভিমত কি? তখন কর্নেল এরশাদ উত্তর দিলেন, স্যার, তারা যে সমস্ত দাবি উত্থাপন করেছে এই সমস্ত দাবি ন্যায্য দাবি। এই ধরনের ঘটনা আপনার কিংবা আমার সাথে ঘটতে পারত। এই ধরনের একটা ঘটনাকে শুধুমাত্র ডালিম নিম্মির ব্যক্তিগত ব্যাপার বলে কনসিডার করা উচিত হবে না। স্যার, আরেকটা কথা, সমগ্র সেনাবাহিনীর সম্মান ও প্রতিপত্তি এবং আপনাকে প্রধান হিসাবে এটা করতে হবে। প্রধানমন্ত্রীর কাছে আপনি স্পষ্টভাবে নির্দেশ করুন এবং হারানো সম্মানকে পুনরুদ্ধার করার জন্য প্রধানমন্ত্রীকে সঠিক পরামর্শ দিন। তার জবাব শুনে আমরা বেশ কিছুটা আশ্চর্য হয়েছিলাম, কারণ তিনি ছিলেন একজন প্রত্যাবাসন কর্মকর্তা। তিনি সাহস করে ওই ধরনের স্পষ্ট বক্তব্য রাখবেন সেটা আমাদের কাছে ছিল অপ্রত্যাশিত। এতেই প্রমাণিত হয় পাকিস্তান প্রত্যাগতদের মাঝে অনেকেই ছিলেন ন্যায়পরায়ণ। সন্ধ্যার দিকে চিফ ফিরলেন গণভবন থেকে। সারাদিন দরবার করে রাত আটটার দিকে তিনি আমাদের কয়েকজনকে ডেকে পাঠালেন সেনাভবনে। সেখানে গিয়ে দেখি কর্নেল সাফায়েত এবং ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ উপস্থিত রয়েছেন। আমরা কোশলাদি বিনিময় করে সবাই বসলাম। চিফ শুরু করলেন, আমি প্রধানমন্ত্রীকে তোমাদের দাবিগুলো জানিয়েছি, তিনি সময় চেয়েছেন। প্রাইম মিনিস্টার যখন সময় চেয়েছেন তখন তাকে সময় আমাদের দিতেই হবে। চিফের কথার মাঝে ফোরন কাটছিলেন কর্নেল সাফায়েত। ব্রিগেডিয়ার খালেদ নিশ্চুপ হয়ে বসেছিলেন। স্যার, তোমাদের দাবিগুলো বলে আপনি কি আমাদেরকে এটাই বলতে চাচ্ছেন যে আপনার ও আমাদের মধ্যে পার্থক্য রয়েছে? দাবিগুলো ছিল সমস্ত আর্মিদের পক্ষ থেকে। তবে কি আমাদের বুঝতে হবে আপনি বা আপনারা মানে লটরা আমাদের সাথে নেই? জানতে চাওয়া হলো জেনারেল শফিউল্লাহর কাছ থেকে। তিনি এই ধরনের কথা একটু ঘাবড়ে গেলেন। চালাক প্রকৃতির ব্রিগেডিয়ার খালেদ অবস্থা আঁচ করতে পেরে শফিউল্লাহর পক্ষ নিয়ে জবাব দিলেন, ছেলেরা, তোমরা ভুল ধারণা করো না, আমরা অবশ্যই তোমাদের সাথে আছি। আমরা কিভাবে পারি তোমাদের সাথে এই বিষয়ে ভিন্ন হতে? আমি বললাম, কিন্তু স্যার, মনে হয় প্রধানমন্ত্রী আমাদের দাবি মানবেন না। সময় চেয়ে নিয়ে তিনি প্রথমত ব্যাপারটাকে এড়িয়ে চলতে চাচ্ছেন, দ্বিতীয়ত তার অবস্থানকে পোক্ত করার জন্যই সময় চেয়েছেন তিনি। যদি শেষ পর্যন্ত তিনি আমাদের দাবি মানতে রাজি না হন তবে কি করা হবে সে সম্পর্কে পরিষ্কারভাবে জানতে চাই আমরা। তিনজনে এ কথার কোনো জবাব না দিয়ে চুপ করে বসে থাকলেন। তখন আমরা বললাম, আচ্ছা ঠিক আছে স্যার, পরবর্তীতে আমরা কি করব সেটা ভেবেচিন্তে সিদ্ধান্ত নিব। এই কথা বলে চলে আসলাম আমরা। আজিজপল্লীর এক বাসায় বৈঠকে বসলাম আমরা। বিষয়বস্তু, দাবি মানা না হলে আমাদের পরবর্তী পদক্ষেপ কী হবে। অন্যান্য ব্রিগেডের সাথে যোগাযোগ করে মতামত বিনিময় করা হচ্ছিল সবসময়। রাত প্রায় এগারোটার দিকে খবর পেলাম চিফ শফিউল্লাহ সাদা ডাটসন কারে দুজন লোক সিভিল ড্রেসে চাদর মুড়ে দেওয়া অবস্থায় দুই নং গেট দিয়ে বেরিয়ে বত্রিশ নং ধানমন্ডির দিকে যাচ্ছে। একজন ইয়ং অফিসারকে মোটর সাইকেল নিয়ে গাড়িকে ফলো করতে বলা হলো। রাত প্রায় এগারোটা তিরিশ মিনিটে ওই অফিসার ফিরে এসে অবহিত করলেন গাড়িতে ছিলেন জেনারেল শফিউল্লাহ এবং কর্নেল সাফায়েত। তারা গিয়ে ঢুকে বললেন শেখ সাহেবের বাসায়। রাত প্রায় বারোটা তিরিশ মিনিটের দিকে খবর আসতে লাগলো শহরের রক্ষী বাহিনীর মুভমেন্ট শুরু হয়ে গেছে। দুয়ে দুয়ে চার মিলে গেল হিসাব। শফিউল্লাহ এবং সাফায়েত শেখ সাহেবের একান্ত বিশ্বাস ভাজন বিদায় বত্রিশ নম্বরে গিয়ে আমাদের সন্ধ্যার আলোচনার সবকিছুই জানিয়ে এসেছেন।
তারই পরিপ্রেক্ষিতে শহরে রক্ষী বাহিনী মোতায়েন করা হয়েছে আর্মির তরফ থেকে যে কোনো মুভ এর মোকাবেলা করার জন্য। নিজেদের প্রতি তার অনুকম্পা আরও বাড়াবার জন্যই ব্যক্তি বোঝার এক ঘৃণ্য উদাহরণ। রাত আড়াইটার দিকে বিভিন্ন বর্ডার এলাকা থেকে খবর আসতে লাগলো, মধ্যরাত্রির পর থেকে ভারতীয় সেনাবাহিনীর তৎপরতা শুরু হয়েছে। তার মানে নিজেদের নিরাপত্তার জন্য শেখ মুজিব শুধুমাত্র তার অনুগত রক্ষী বাহিনী এবং সেনাবাহিনীর তার তল্পিবাহক নেতৃত্বের উপর আস্থা রেখে স্বস্তি পাচ্ছেন না। তাই বন্ধু রাষ্ট্রের সাহায্য চেয়েও বসেছেন মৈত্রী চুক্তির আওতায়। আমরা কয়েকজন শহর ঘুরে দেখলাম খবরগুলো সত্য। দুঃখ হলো, পেশাগত নিজ যোগ্যতায় নয়, শেখ মুজিবের বদান্যতায় যারা একলাফে মেজর থেকে জেনারেল হয়েছেন তারা নিজেদের চামড়া পর্যন্ত বিকিয়ে দিয়ে বসেছেন শেখ সাহেবের এবং তার দলের স্বার্থ রক্ষা করার জন্য। ব্যতিক্রম অবশ্য ছিল, জেনারেল জিয়াউর রহমান ছিলেন তেমনই একজন। এই সমস্ত মেরুদণ্ডহীন মতলব বা সিনিয়র অফিসারদের চারিত্রিক অবক্ষয় জানার পর পরের দিন শফিউল্লাহর ডাক পড়ল গণভবনে। ফিরে এসেই আমাকে ডেকে পাঠালেন তিনি। গত দুদিনের তুলনায় আজ তাকে বেশি কনফিডেন্ট দেখাচ্ছিল। আচ্ছা ডালিম, তোমাকে আগেই বলা হয়েছে প্রধানমন্ত্রী সময় চেয়েছেন। এদিকে পুরো বিষয়টি নিয়ে কোর্ট অফ ইনকোয়ারির নির্দেশ দিচ্ছি। এই পর্যন্ত ঘটেছে শুধু একটি অফিসিয়ালি রেকর্ডের জন্য। কোর্ট অফ ইনকোয়ারি শেষ হলে তুমি কুমিল্লায় চলে যাবে। এখন যে অধ্যায়টি পাঠ করা হবে তার নাম রাষ্ট্রপতি আমাদের চাকরি থেকে অবসর দিয়ে আমাদের প্রতি তার ন্যায় বিচার করলেন। রাষ্ট্রপতি নয় নং আদেশ বলে আটজন সামরিক অফিসারকে চাকরিচ্যুত করা হয়। নূর ও আমি ছিলাম তাদের মধ্যে। মাসখানেক পর জুলাই মাসের শেষে এক সন্ধ্যায় আমার বাসায় একটা পার্টি ছিল। নিমন্ত্রিত অতিথিরা প্রায় সবাই এসে গেছে। বাইরে ইলিশ করে বৃষ্টি হচ্ছে। হুদা ভাবিও এসে গেছেন, কিন্তু হুদা ভাইয়ের পাত্তা নেই। বেশ কিছু দেরি করেই এলেন কর্নেল হুদা। ভীষণ শুকনো তার মুখ, অস্বাভাবিক গম্ভীর তিনি। এসে সবার সাথে কুশল বিনিময় করে এক কোনায় গিয়ে বসলেন তিনি। বুঝতে পারলাম কারো সাথে কথা বলার ইচ্ছা তার নেই। সদা উচ্ছল হুদাভাই এত নীরব কেন? ব্যাপারটা খুবই অস্বাভাবিক লাগলো। এক ফাঁকে কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে হুদাভাই, কোনো সমস্যা হয়নি তো? তিনি বললেন, না, কিছু হয়নি। নিজেকে কিছুটা হালকা করে নেবার জন্য ড্রিঙ্কসের গ্লাসটা হাতে নিলেন। নিম্মি আত্মীয়দেরকে আপ্যায়নে ব্যস্ত। হঠাৎ হুদাভাই নিম্মিকে ডেকে পাশে বসালেন। প্রশ্ন করলেন, আচ্ছা নিম্মি, ধরো এমন একটা খবর তুমি পেলে যার ফলে তোমার এই সুন্দর সাজানো সংসারটা উলটপালট হয়ে গেল, তোমার এই সুখ কেউ কেড়ে নিল, তখন কি করবে? নিম্মি অবাক হয়ে বিস্ময়ে হুদাভাইকে ভালো করে দেখে বললেন, আজ আপনার কি হয়েছে হুদাভাই? কি এসব এলোমেলো বলছেন, কিছুই বুঝতে পারছি না, বলেন না কি হয়েছে। ইতিমধ্যে আমিও যোগ দিলাম তাদের সাথে। ডালিম, ঢাকা থেকে কোনো খবর পেয়েছ? জিজ্ঞেস করলেন কর্নেল হুদা। আমি বললাম, না তো, তেমন কিছু হলে নিশ্চয়ই পেতাম। প্লিজ হুদাভাই, রহস্য বাদ দিয়ে বলেন কি হয়েছে, ব্যাপার কি?
যা হওয়ার নয় তাই হয়েছে। রাষ্ট্রপতি নয় নং আদেশ প্রয়োগ করে আর্মি থেকে আটজন অফিসারকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তুমি এবং নূরও রয়েছ এই আটজনের মাঝে। খবরটা অপ্রত্যাশিত, তাই হজম করতে কিছুটা সময় লাগলো। নিজেকে স্বাভাবিক করে নিয়ে নিম্মিকে ডেকে বললাম, জান তুমি চিন্তা করো না, যা কিছু হবার হয়েছে আমরা পরবর্তী দেখে নিব, এই বিষয়ে আমরা আলোচনা করব, তুমি টেনশন করো না, দয়া করে তুমি ভেঙে পড়ো না। মেয়ে মানুষ, তার উপর ভীষণ স্পর্শকাতর এবং কোমল প্রকৃতির নিম্মি, তবুও সেদিন অতি কষ্টে সবকিছু সামলে নিয়েছিল সে। আত্মীয়রা কেউ বুঝতে পারেনি কি অঘটন ঘটে গেছে ইতিমধ্যে। খবরটা তখন পর্যন্ত কেউ জানত না। পার্টি শেষে একে একে সবাই চলে গেল, থেকে গেলেন শুধু কর্নেল হুদা ও ভাবি। ভাবিকে খবরটা দেওয়া হলো। খবরটা শুনে ভাবি ভেঙে পড়লেন। আমাদের অত্যন্ত স্নেহ করতেন তিনি। নিম্মি আর নিজেকে সামলে রাখতে পারল না, ক্ষোভে কান্নায় জড়িয়ে ধরল ভাবিকে। আমি এবং হুদাবাই দুজনে তাদের শান্ত করার জন্য চেষ্টা করছিলাম। তখন হুদাবাই আমাকে বললেন, কাল তোমাকে নিয়ে আমি ঢাকায় যাব এবং প্রধানমন্ত্রীর সাথে কথা বলবো, নিম্মি তুমিও যাবে আমাদের সাথে। ঠিক সেই মুহূর্তে ঢাকা থেকে ফোন এলো। নূর বলল, স্যার আমাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তখন আমি বললাম, তুমি চিন্তা করো না, আমি এবং হুদাবাই আগামীকাল ঢাকায় আসছি। টেলিফোন রেখে দিলাম। পরদিন ব্রিগেডের সবাই খবরটা জেনে গেল। কর্নেল হুদা সকালে সিও কনফারেন্সে কল করলেন। সেখানে তিনি বললেন, ডালিম এবং আমি ঢাকায় যাচ্ছি, তোমরা এই ব্যাপারে চিন্তিত এবং উত্তেজিত হয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করো না। এ ব্যাপারে তোমাদের চেয়ে আমার অসন্তোষও কম নয়। ঢাকায় এলাম আমরা। আর্মি হেডকোয়ার্টার্সে চরম উত্তেজনা। চিফ শফিউল্লাহ অফিসে নেই, তিনি নাকি অসুস্থ। জেনারেল জিয়া আমি এসেছি জানতে পেরে ডেকে পাঠালেন। গিয়ে ঢুকলাম তার অফিসে। তিনি সিট থেকে উঠে এসে আমাকে জড়িয়ে ধরলেন। স্বল্পভাষী লোক। তিনি বললেন, যা কিছু হয়েছে আল্লাহর পক্ষ থেকে হয়েছে, তুমি এই ব্যাপারে চিন্তিত হয়েও না, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। দোয়া করবেন স্যার। ঠিকই বলেছেন, সব কিছু আল্লাহর ইচ্ছেতেই ঘটে, বললাম আমি। জেনারেল জিয়া আমাদেরকে বিভিন্ন বিষয় সম্পর্কে অবহিত করলেন এবং আমাদেরকে অনেক পরামর্শ দিলেন। অতঃপর তার সাথে কথা বলে এম এস ব্রিঞ্চ থেকে পিও নাইন এর লিখিত অর্ডার নিয়ে বেরিয়ে এসেছিলাম আমি এবং নূর সেনাসদর থেকে। রিটায়ারমেন্ট অর্ডারটা যখন হাতে নিচ্ছিলাম তখন মনে পড়েছিল শেখ সাহেব সস্নেহে নিম্মিকে বুকে জড়িয়ে ধরে কথা দিয়েছিলেন সুবিচার করবেন তিনি। সেই সুবিচারের ফলে আজ আমি চাকরি থেকে অব্যাহতি পেলাম বিনা কারণে। সেদিন ওই সন্ধ্যায় আমাকে সঙ্গে করে নিয়ে কর্নেল হুদা গিয়ে হাজির হলেন বত্রিশ নং ধানমন্ডিতে। অতি পরিচিত সবকিছুই, কিন্তু এবারের আশাটা কিছুটা ভিন্ন প্রকৃতির, তাই পরিবেশটা কিছুটা অস্বস্তিকর। রেহানা, কামাল সবাই কেমন যেন বিব্রত। পরিবেশটা হালকা করার জন্য আমি বললাম, কি কামাল, বিয়ের দাওয়াত পাবো তো? আমার প্রশ্নে লজ্জা পেয়ে কামাল উত্তর দিল, কি যে বলেন বস, আমি নিজে গিয়ে আপনাকে ও নিম্মিকে দাওয়াত করে আসব, আপনাদের ছাড়া বিয়েই হবে না। রেহানা চা নাস্তা নিয়ে এলো। হুদাবাই চুপ করে বসে কি যেন একটা দেখতেছিলেন। বাসায় ফিরে এলেন শেখ সাহেব। ডাক পড়ল আমাদের তিনতলার অতি পরিচিত ঘরেই। একাই বসেছিলেন শেখ সাহেব। ঘরে ঢুকে অভিবাদন জানানোর পর কর্নেল হুদা বললেন, এত বড় অন্যায় মেনে নিয়ে চাকরি করার ইচ্ছা আমার নেই স্যার। বলেই পকেট থেকে একটা পদত্যাগ বের করে সামনের টেবিলের উপর রেখে তিনি বললেন, আমার এই পদত্যাগ পত্রের অফিসিয়াল কপি শীঘ্রই আপনার কাছে পৌঁছে যাবে।
তার এ ধরনের আকস্মিক উপস্থাপনায় কিছুটা বিব্রত হয়ে শেখ সাহেব বললেন, তোমরা তো সব কিছু একতরফাভাবে দেখো, আমার দিকটা একটুও চিন্তা ভাবনা করো না। একদিকে আমার পার্টি আর অন্যদিকে ওরা, আমি কি করবো? পার্টির কাছে আমি বান্দা, পার্টি ছাড়া তো আমার চলবো না। তারপর আমার দিকে ফিরে বললেন, তুই আর নূর কাল আমার সাথে রাইতে বাসায় দেখা করবি। শেখ সাহেবের সাথে কথা বলার সময় হুদাবাইয়ের চোখে পানি এসে গিয়েছিল। পরের দিন চিফ শফিউল্লাহর অফিসে আমার ডাক পড়ল। চিফ আমাকে নির্দেশ দিলেন, কুমিল্লায় আমার আর ফিরে যাওয়া চলবে না, নিম্মিকে পাঠিয়ে জিনিসপত্র সব নিয়ে আসার বন্দোবস্ত করতে হবে। কর্নেল হুদা এই নির্দেশের জোর প্রতিবাদ করলেন, কিন্তু শফিউল্লাহ তার সিদ্ধান্ত পরিবর্তন করলেন না। কোনো ঝুঁকি নিতে চাচ্ছেন না তিনি। কুমিল্লায় ফিরে গিয়ে আমি যদি আবার কোনো অঘটন ঘটিয়ে বসি, এভাবেই মুক্তিযুদ্ধ থেকে শুরু করে স্বাধীনতার পর যে আর্মি গঠন প্রক্রিয়ায় অক্লান্ত পরিশ্রম করেছিলাম রাত দিন, সেই আর্মি থেকে স্বাভাবিক নিয়ম অনুযায়ী বিদায় নেওয়ার সৌভাগ্য থেকেও বঞ্চিত করা হয়েছিল আমাকে। একজন সৈনিকের জন্য এই অপমান সহ্য করা খুবই কষ্টকর। আমি ঢাকায় রয়ে গেলাম। হুদাবাই নিম্মি এবং খালাম্মাকে নিয়ে ফিরে গেলেন কুমিল্লায়। আমাকে কুমিল্লায় ফিরতে না দেওয়ায় অফিসার এবং সৈনিকরা অসন্তোষ ক্ষোভে ফেটে পড়ল। একদিন দুই ট্রাক সৈনিক কুমিল্লা থেকে আমাদের মালিবাগের বাসায় এসে হাজির। আমাকে ওরা নিয়ে যেতে এসেছে। সরকার অন্যায়ভাবে ক্ষমতার বলে আমাকে চাকরিচ্যুত করেছে। তার উপর যে রেজিমেন্ট আমি শুরু থেকে তিলে তিলে গড়ে তুলেছি, সেই ইউনিটের তরফ থেকে আমাকে বিদায় সম্বর্ধনা জানাতে পারবে না ইউনিটের সদস্যরা। সেটা কিছুতেই হতে দিবে না তারা। সব বাধা উপেক্ষা করে তারা আমাকে নিয়েই যাবে। পরিণামে যা কিছুই ঘটুক না কেন তার মোকাবেলা করা হবে। একত্রিতভাবে সে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ইউনিটে। ইমোশনাল চার্জেড অবস্থায় পরিণামের বিষয়টি উপেক্ষা করে যে পদক্ষেপ তারা নিতে প্রস্তুত হয়েছে তার ফল তাদের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে, সেটা আমি ভালো করেই বুঝতে পারছি, তারা বুঝতে না পারলেও। তাই অনেক কষ্টে সবাইকে বুঝিয়ে ফেরত পাঠিয়েছিলাম। আমার যুক্তিগুলো মেনে নিয়ে অনেক ব্যথা বুকে নিয়ে ফিরে গিয়েছিল তারা। ফিরে যাওয়ার আগে আমার প্রিয় সহযোদ্ধারা বলেছিল, স্যার আপনি যেখানে থাকেন না কেন আমরা সব সময় আপনার সাথে আছি, এ কথা কখনো ভুলবেন না। প্রয়োজনে ডাক দিয়ে দেখবেন, আমরা সব বাধা পেরিয়ে আপনার পাশে এসে দাঁড়াবো। একজন কমান্ডার হিসেবে অধীনস্থ সৈনিকদের কাছ থেকে এ ধরনের দুর্লভ সম্মান পাওয়ার সৌভাগ্য হয়েছে আমার। bangladesh সেনাবাহিনীতে পদভরে অনেক জেনারেল এবং কমান্ডার রয়েছেন ঠিকই, কিন্তু তাদের কতজনের ভাগ্যে এ ধরনের শ্রদ্ধা এবং বিশ্বাস জুটেছে? আবেগ এবং আত্মতৃপ্তির অনাবিল আনন্দে সেদিন নিজেকে সামলে রাখতে পারিনি। খুশির জোয়ার নেমে এসেছিল দু চোখ বেয়ে। মনে হয়েছিল আমার সৈনিক জীবনের যবনিকাপাত অতি আকস্মিকভাবে ঘটানো হলেও স্বল্প পরিসরের এই জীবন আমার সার্থক হয়েছে। শুধু কুমিল্লা থেকেই নয়, দেশের বিভিন্ন ক্যান্টনমেন্ট থেকেও অফিসার সৈনিকরা সুযোগ সুবিধা মতো আসতে থাকে সমবেদনা জানাবার জন্য। সবার একই আক্ষেপ, কেন এমন অবিচার, এত বড় অন্যায় কেন? জবাবে সবাইকে বলেছি, স্বৈরাচারী সরকারের পক্ষে সবকিছুই সম্ভব। তারা ক্ষমতার দম্ভে ভুলে যায় ক্ষমতা চিরস্থায়ী নয়। প্রকৃতপক্ষে মানুষের নিজের হাতে কোনো ক্ষমতা নেই, আল্লাহ তাআলাই সব ক্ষমতার অধিকারী। তার ইচ্ছাতেই যে কোনো ব্যক্তি বিশেষ ক্ষমতা লাভ করে থাকে, কিন্তু তার দেওয়া ক্ষমতার অপব্যবহার করলে তিনি আবার শাস্তিস্বরূপ সে ক্ষমতা কেড়ে নেন। সব অত্যাচারীদের ক্ষেত্রে তেমনটি ঘটেছে। আল্লাহ তাআলা যা করেন তা ভালোর জন্যই করেন। এই ইমানের জোর আমার কাছে। আমি তোমাদের দোয়া চাই, আর কিছুই নয়। ছোট দেশ আমাদের, সেনাবাহিনী আরও ছোট।
এই সংগঠনের সবাই সবার খবরাখবর রাখে। প্রত্যেকটি অফিসার কে কী চরিত্রের, কার কতটুকু যোগ্যতা, এই সমস্ত খবরাখবর সৈনিকরা রাখে। পদাধিকার প্রাপ্য মর্যাদা তারা সবাইকে দিয়ে থাকে নিয়মমাফিক, কিন্তু তাদের মন জয় করা, শ্রদ্ধা ও আন্তরিকতা লাভ করতে পেরেছে শুধুমাত্র পরীক্ষিত সৌভাগ্যবানরাই। নীতিগতভাবে পদাধিকার বলে যে সম্মান লাভ করা যায়, তার চেয়ে অর্জিত সম্মানই আমার কাছে সবথেকে বেশি মূল্যবান। তাই চাকরি জীবনে অধীনস্থ সবাইকেই সে ধরনের সম্মান অর্জন করার জন্য অনুপ্রাণিত করার চেষ্টা করেছি সবসময়। আমার সে প্রচেষ্টা সার্থক হয়েছে। বর্তমান আওয়ামী লীগ নেত্রী sheikh hasina লন্ডনে সফরকালে সেখানে রেডিওতে আমিনুল হক বাদশাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, আমার বাবা সেনাবাহিনী করেছিলেন বলেই মেজররা জেনারেল হতে পেরেছিলেন। একটা গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন তিনি। এটা অতি সত্য কথা যে মেজর থেকে যাদের জেনারেল বানানো হয়েছিল তাদের অনেকেরই জেনারেল হওয়ার যোগ্যতা ছিল না, কিন্তু তবুও তাদেরকে জেনারেল বানানো হয়েছিল। এর কারণ ছিল শেখ মুজিব চেয়েছিলেন অযোগ্য নেতৃত্বের অধীনে সেনাবাহিনীকে দুর্বল করে রাখতে এবং ওই সমস্ত অযোগ্য খায়ের খা টাইপের জেনারেলদের মাধ্যমে সেনাবাহিনীকে তার ঠ্যাঙ্গার বাহিনীতে পরিণত করতে। কিন্তু সেটা ছিল তার দিবা স্বপ্ন মাত্র। bangladesh সেনাবাহিনীর দেশপ্রেমিক অংশের উপর ওই সমস্ত জি হুজুর জেনারেলরা কোনো প্রভাবই বিস্তার করতে সক্ষম হয়নি। নিম্মি ও খালাম্মা গিয়েছিলেন কুমিল্লায় সংসার গুটিয়ে আনতে। বাসার সব জিনিসপত্র ট্রাকে করে বাই রোড পাঠাবার বন্দোবস্ত করে তারা বাই ইয়ার ঢাকায় ফিরবেন। হঠাৎ করে ব্রিগেড গোয়েন্দা ইউনিট খবর পেল কুমিল্লা বিমানবন্দর থেকে আওয়ামী লীগের গুন্ডারা নিম্মিকে কিডন্যাপ করার প্ল্যান করছে। খবরটা পেয়েই কর্নেল হুদা কঠোর নিরাপত্তার ব্যবস্থা করলেন। নিরাপত্তার সব দায়িত্ব দেওয়া হলো ফার্স্ট ফিল্ড রেজিমেন্টের মেজর বজলুল হুদা এবং ক্যাপ্টেন হাইকে। কর্নেল হুদা নিজে তার ফ্ল্যাগ করে নিম্মি এবং খালাম্মাকে সঙ্গে করে এয়ারপোর্টে এসে তাদের প্লেনে তুলে দিয়েছিলেন। প্লেন টেক অফ না করা পর্যন্ত তিনি এয়ারপোর্টে উপস্থিত ছিলেন। এভাবে আমার আর্মি কেরিয়ারের সমাপ্তি ঘটছিল। এখন যে অধ্যায়টি পড়ব তার নাম ইউনিফর্ম থেকে বাধ্য হওয়ার পর জীবিকা অর্জনে তেমন কোনো অসুবিধা হয়নি। মেজর নূর এবং আমি আমার কনিষ্ঠ ভ্রাতা স্বপনের সাথে ব্যবসায় যোগদান করি। আমার ছোট ভাই স্বপনের সাথে ব্যবসা করব ঠিক করলাম। সে ব্যবসাতে অভিজ্ঞ, এমবিএতে ভালো রেজাল্ট করার পর থেকেই ব্যবসা করছেন স্বপন। কর্নেল আকবর ও মেজর শাহরিয়ার ইতিমধ্যেই স্বেচ্ছায় চাকরি ছেড়ে দিয়েছে আমার চাকরিচ্যুত হওয়ার পর। মেজর শাহরিয়ার শৈরী এন্টারপ্রাইজ নামে কোম্পানি খুলে ব্যবসা শুরু করল। কর্নেল আকবর আমাদের সাথে যোগ দিবেন ঠিক করলেন। স্বপন, কর্নেল আকবর, মেজর নূর এবং আমার নামের প্রথম অক্ষর দিয়ে গঠন করা হলো S A N S international. চাকরিচ্যুত হওয়ায় বাধ্যবাধকতার ঝামেলা অনেক কমে গেল। অবাধে সব জায়গায় ইচ্ছে মতো যোগাযোগের সুযোগ পেলাম আমরা। সরকার ও সরকারি দল আমাদের প্রতি বিরূপ থাকলেও অনেক হিতৈষী এবং সুজন ব্যবসায়ী আমাদের বিভিন্নভাবে সাহায্য করতে এগিয়ে এসেছিলেন। ক্ষেত্রবিশেষ ঝুঁকি নিয়েও অনেকে আমাদের সাহায্য করেছেন। তাদের সেই সাহায্য ও আন্তরিক সহযোগিতার ঋণ কখনোই শোধ করা যাবে না। পরিচয় নেই এমন অনেকেই সেই দুর্দিনে নাম শুনেই আমাদেরকে সাহায্য করেছিলেন। ছোটোখাটো ইম্পোর্ট এবং সাপ্লাইয়ার ব্যবসা আমাদের অল্প সময়ের মধ্যেই বেশ জমে উঠেছিল। টাকা পয়সার আমদানি হচ্ছিল ভালোই। আইআরডিপিতে সাপ্লাই কন্ট্রাক্ট হিসাবে দেশের প্রায় সব থানাতেই কাজ করার সুযোগ হয়েছিল আমাদের।
এতে করে সব মহলের সাথে যোগাযোগ রক্ষা করার বিশেষ সুবিধা হয়েছিল আমাদের। শহর বন্দরে, গ্রামে গঞ্জে ঘুরে ঘুরে সর্বস্তরের লোকজনের সাথে মিশে বিভিন্ন বিষয়ে তাদের মনোভাব বোঝার সুযোগ হয়েছিল আমাদের। বুঝতে পারছিলাম সরকারের অপশাসন আর অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছে দেশের সাধারণ মানুষ। যেখানে গিয়েছি পরিচয় জেনে লোকজন সম্মান দেখিয়েছেন, শ্রদ্ধার সাথে নিঃস্বার্থভাবে যতটুকু সম্ভব সাহায্য করেছেন আমাদের কাজে। এভাবেই কাটছিল আমাদের সময়। এখন যে অধ্যায়টি পাঠ করা হবে তার নাম আমাদের অন্তিম বৈঠক। শেখ সাহেব নূর এবং আমাকে দেখা করতে বলেছিলেন, কিন্তু বিভিন্ন ব্যস্ততায় সেটা সম্ভব হয়ে ওঠেনি। আমাদের মনে করিয়ে দেওয়া হলো, আমরা গেলাম তার সাথে সাক্ষাৎ করার জন্য। গেলাম আমি ও নূর বত্রিশ নম্বরে দেখা করতে। সালাম দোয়া বিনিময়ের পর শেখ সাহেব শুরু করলেন, দেখ, আমার কিছুই করার ছিল না, নেহায়াত অপারগ হয়েই তোদের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হয়েছিল আমাকে। জানি আমার এই সিদ্ধান্তে মনক্ষুণ্ণ হয়েছিস তোরা, হওয়াটাই স্বাভাবিক। আমি তোদের জন্য কিছু একটা করতে চাই। বিদেশে দূতাবাসে চাকরি করতে চাইলে সেই ব্যবস্থা কইরা যেতে পারি, ব্যবসা করতে চাইলে নাসেরের কইয়া সেই ব্যবস্থা কইরা যেতে পারি। ওর অনেক ধরনের ব্যবসা আছে, তার সাথেও তোরা যোগ দিতে পারিস। আমি বললাম, চাচা, আমরা সৈনিক মানুষ, সেনাবাহিনীর চাকরি স্বেচ্ছায় নিয়েছিলাম, টাকা পয়সার লোভে নয়, সম্মান এবং দেশের সেবা করার জন্যই। সেটাই যখন আপনার বিচারে হারাতে হয়েছে, তখন আপনার কাছে আমাদের আর অন্য কিছু চাওয়ার নেই। এরপরও আপনি আমাদের জন্য যদি কিছু করতে চান, সেটা আপনার মহানুভবতা। আপনি আমাদের জন্য দোয়া করবেন, সেটাই যথেষ্ট। রিজিকের মালিক আল্লাহ, খেয়ে পরে বাঁচার মতো কিছু একটা করতে পারবো আপনাদের দোয়া ইনশাল্লাহ। জানি না আর দেখা হওয়ার সুযোগ হবে কিনা। বেয়াদবি নিবেন না চাচা। একটা কথা আপনাকে বলে যাই, আপনার আশেপাশে যারাই সর্বক্ষণ আপনাকে ঘিরে রাখছে তাদের বেশিরভাগই মতলববাজ। দেশের অবস্থা এবং জনগণ সম্পর্কে তারা আপনাকে সঠিক কথা বলে না। যা শুনলে আপনি খুশি হবেন, চাটুকাররা সেটাই বলে থাকে মতলব হাসিল করার জন্য। খোদা না করুক তেমন দুর্দিন যদি কখনো আসে, তবে এদের কেউ আপনার সাথে থাকবে না, চলে যাবে নতুন আশ্রয়ের সন্ধানে। তখন সেই অবস্থার জন্য সব দায় দায়িত্ব আপনার উপরই আরোপ করা হবে এবং অবস্থার মোকাবেলাও করতে হবে আপনাকেই। আপনি সবসময় বলে থাকেন যে দেশের জনগণকে আপনি ভালো করে চিনেন, কিন্তু আজ আমি বলে যাচ্ছি জনগণ থেকে বর্তমানে আপনি সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েছেন কিংবা আপনাকে বিচ্ছিন্ন করা হচ্ছে। আপনি আমাদের স্নেহ করেন, আমাদের চাকরিচ্যুত করে আপনার কতটুকু লাভ হয়েছে সেটা আপনি ভালো করেই বোঝেন। তবে আমরা কিন্তু বরাবরই আন্তরিকভাবে আপনার ভালোই চেয়েছি। আল্লাহ পাক আপনাকে অনেক দিয়েছেন, আপনার চাওয়া পাওয়ার আর কিছু থাকতে পারে না। চাটার দল ছেড়ে দেশ ও জাতির নেতা হওয়ার চেষ্টা করা উচিত আপনার। তারই মধ্যে রয়েছে আপনার দীর্ঘ রাজনৈতিক জীবনের ত্যাগ ও পরিশ্রমের সার্থকতা। শেখ সাহেব আমার কথাগুলো চুপচাপ শুনছিলেন আর পাইপে মৃদু টান দিচ্ছিলেন। তিনি কিছু বলছেন না দেখে আমি বললাম, আমরা তাহলে এবার আসি। তিনি অনুমতি দিলেন। আমরা বেরিয়ে এলাম বত্রিশ নম্বর থেকে। অত্যন্ত আন্তরিকতার সাথেই কথাগুলো বলছিলাম তাকে। ব্যক্তিগতভাবে শ্রদ্ধা করি বলেই এর কতটুকু তিনি বুঝেছিলেন তা জানি না। এখন যে অধ্যায়টি পাঠ করব তার নাম আর্মি এবং রক্ষী বাহিনীর প্রতি শেখ মুজিবের মনোভাব। জেনারেল শফিউল্লাহর উনিশশো সাতাশি সালে আঠাশে আগস্ট লন্ডনের বাংলা সাপ্তাহিক জনমতকে দেওয়া সাক্ষাৎকার, যেটা পরে তিনই সেপ্টেম্বর উনিশশো সাতাশি সালে স্থানীয় দৈনিক পত্রিকাগুলিতে প্রকাশিত হয়েছিল।
তাতে শেখ মুজিবের সেনাবাহিনী এবং রক্ষী বাহিনীর প্রতি তার মনোভাবের বিশদ প্রতিফলন ঘটে। প্রশ্ন, আওয়ামী লীগ সরকারের সঙ্গে সামরিক বাহিনীর সম্পর্ক নাকি ততটা ভালো ছিল না, কথাটা কি সত্যি বলে আপনি মনে করেন? উত্তর, আওয়ামী লীগ সরকারের ব্যক্তিগতভাবে আমার উপর আস্থা ছিল, কিন্তু পুরো সামরিক বাহিনীর উপর তাদের আস্থা ছিল কিনা তাতে সন্দেহ রয়েছে। প্রশ্ন, স্বাধীনতার পর আপনাকে কেন চিফ অফ স্টাফ নিযুক্ত করা হলো? উত্তর, এটা রাজনৈতিক সিদ্ধান্ত, ওসমানী সাহেবের কোনো সিদ্ধান্ত নয়। প্রশ্ন, রক্ষী বাহিনী গঠন করার আগে আওয়ামী লীগ সরকার এ ব্যাপারে কি আপনার সঙ্গে কোনো আলাপ আলোচনা করেছিল? উত্তর, না। তবে গঠন করার পর আমাকে বলা হয়েছিল রক্ষী বাহিনী গঠন করা হয়েছে পুলিশ বাহিনীর সহযোগী শক্তি হিসাবে। তবে লোকমুখে আমি শুনেছি যে রক্ষী বাহিনী গঠন করা হচ্ছে আর্মড ফোর্সের জায়গা পূরণের জন্য। প্রশ্ন, সামরিক বাহিনীর সাথে রক্ষী বাহিনীর সম্পর্ক কেমন ছিল? উত্তর, সম্পর্ক ভালো ছিল না। তার কতগুলো কারণ ছিল। তখন গুজব ছড়িয়েছিল যে রক্ষী বাহিনীকে আর্মির জায়গায় বসানো হবে। নতুন বাহিনী হিসাবে রক্ষী বাহিনীকে তখন সবকিছুই নতুন জিনিসপত্র দিয়ে সাজানো হচ্ছিল। এদিকে আর্মি দেখছে তাদের সেই পুরাতন অবস্থা। এগুলো দেখে আর্মড ফোর্সের অনেকের মনে আঘাত লাগে, যার ফলে সম্পর্ক খারাপ রূপ নেয়। তবে এ ব্যাপারে সরকার একটা ভুল করেছিল, তা হলো রক্ষী বাহিনীকে power of arrest and search দেওয়া হয়। এতে সামরিক বাহিনীর অনেকেই ক্ষুব্ধ এবং চিন্তিত হন। শুধু তাই নয়, রক্ষী বাহিনী এই সময় সেনাবাহিনীর অনেক অফিসারকে লাঞ্ছনা পর্যন্ত করে। অবস্থা দেখে মনে হচ্ছিল রক্ষী বাহিনীর ক্ষমতা সেনাবাহিনীর চেয়েও বেশি। প্রশ্ন, শেখ মুজিবুর রহমান সামরিক বাহিনীর উন্নতির পক্ষে ছিলেন না, এ কথা কি সত্য? উত্তর, হ্যাঁ, আমি বলবো এ কথা সত্য। প্রশ্ন, গাজী গোলাম মোস্তফার সাথে লেডিস ক্লাবে মেজর ডালিমের অপ্রীতিকর ঘটনার পর সেনাবাহিনীর চিফ অফ স্টাফ হিসাবে কি কোনো কিছু করার চেষ্টা করেছিলেন আপনি? উত্তর, যখন গোলমালের খবর আমি জানতে পারি তখন ডালিমের পক্ষ হয়ে বঙ্গবন্ধুর কাছে যাই এর একটা বিচারের জন্য। বঙ্গবন্ধু আমার উপর রেগে গেলেন। তখন আমি বললাম, বঙ্গবন্ধু, আমি যদি আমার অফিসারদের জন্য না বলি তাহলে কে বলবে? গাজী গোলাম মোস্তফার এই ঘটনা আপনি তদন্ত করে দেখতে পারেন। আপনি যদি এ ব্যাপারে সাহায্য চান তাহলে আমি আপনাকে সাহায্য করতে প্রস্তুত আছি। যেহেতু ওরা গাজীর বিরুদ্ধে এবং আমিও তাদের পক্ষে, তাই গাজীর বিরুদ্ধে বলেছি। তাই তিনি খুব খুশি হননি। তিনি শুধু বললেন, শফিউল্লাহ, আপনি কি জানেন আপনি প্রধানমন্ত্রীর সাথে কথা বলছেন? আমি ইংরেজি ভাষায় বললাম, আমি জানি স্যার, আমি আমার জন্য কথা বলছি না, আমি কথা বলছি আপনার জন্য স্যার। মানুষ আপনাকে সত্য বলেনি। ওই সময় জিয়া ও সাফাত জামিলও সেখানে উপস্থিত ছিলেন। প্রশ্ন, তারপর কি হলো? উত্তর, তারপর আমরা ওখান থেকে কোনো বিচার না পেয়ে মনক্ষুণ্ণ হয়ে চলে আসি। পরে দেখা গেল সরকার মেজর ডালিমকে সেনাবাহিনী থেকে বরখাস্ত করলেন। প্রিয় বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। আশা করি আমি মেজর ডালিম বলছি বইটির এই পর্ব আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা যদি আমার গল্পটি উপভোগ করে থাকেন তাহলে অবশ্যই লাইক দিয়ে জানান, আপনার মতামত কমেন্টে লিখুন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করুন।
এই বইটির আরও অনেক পর্ব আসছে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তাতে নতুন পর্ব আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশনটি চলে আসবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে পরবর্তী পর্বে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত নিজের ও পরিবারের খেয়াল রাখুন এবং এ আই মাদ্রাসার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।